হ্যাঁ।
দর্শক, আমি এই মুহূর্তে মাগুরা সদর উপজেলার শত্রুজিৎপুর স্বপন ঠাকুরের বাড়ি অবস্থান করছি এবং তার বাড়িতে যে গরুর খামার ছিল সেই খামার থেকে কিন্তু ষাটটি গরু নিয়ে গেছে কিন্তু দুর্বৃত্তরা এবং গেল সোমবার রাতে কিন্তু তারা আসলে মুখ বেঁধে এবং দেশীয় অস্ত্রশস্ত্র হাতে করে কিন্তু তারা এই বাড়িতে ঢুকে কিন্তু তারা আসলে এই গরুগুলো নিয়ে যায় এবং একটি একটি বড় ধরনের খামার আমরা দেখতে পাচ্ছি, এই খামার থেকে কিন্তু তারা এই গরুগুলো নিয়ে গেছে এবং এটি যখন বাধা দিতে আসে রাতের বেলায় স্বপন ঠাকুর এবং তার স্ত্রী, তাদেরকে তখন কিন্তু মেরে গুরুতর আহত করে দুর্বৃত্তরা। আর দর্শক, স্বপন ঠাকুর যে ব্যাংক থেকে লোন নিয়ে কিন্তু তিনি এই ধরনের গরু পালন করছিলেন, পাশাপাশি তার নিজের অর্থায়ন ছিল, সবকিছু মিলিয়ে তার এই গরুগুলো যারা নিয়ে গেছে তিনি স্থানীয়দের সহযোগিতা চেয়েছেন এবং প্রশাসনের সহযোগিতা চেয়েছেন, সকলের সহযোগিতায় কিন্তু তিনি গরুগুলো ফেরত পাওয়ার জন্য কিন্তু সব জায়গায় কিন্তু আসলে তিনি সবাইকে অনুরোধ করছেন। এবং যদি বলার চেষ্টা করি যে দেশের চলমান এই পরিস্থিতিতে কিন্তু দুর্বৃত্তদের এমন হামলা বা এই ধরনের ঘটনায় কিন্তু তিনি আসলে দুঃখ প্রকাশ করেছেন। এবং একই সাথে আমরা যদি বলতে চাই যে স্বপন ঠাকুরের যে যে আসলে সর্বোচ্চ সেটি কিন্তু আসলে দুর্বৃত্তরা নিয়ে গেছে। দর্শক, আমি এই খামারটিতে অবস্থান করছি এখন, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে খামার, যে এই জায়গাটিতে কিন্তু বড় ধরনের আসলে হামলা হয়েছিল এবং গরু নিয়ে গেছে কিন্তু একাধিক, যেখানে কিন্তু সাতচল্লিশটা গাভী ছিল এবং বারোটি বাছুর ছিল বলে দাবি করছিলেন স্বপন ঠাকুর এবং তার পরিবার। আমি যদি এই সাইডটা একটু দেখানোর চেষ্টা করি যে আসলে অনেকগুলো কিন্তু আসলে এখানে গরু পালন করা হতো। এই সাইডটাতে যদি একটু দেখানোর চেষ্টা করি, ক্যামেরাম্যানকে বলবো যে এইদিকে একটু ঘুরিয়ে দেখাতে, যে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে বড় ধরনের একটি খামার যেখান থেকে কিন্তু আসলে দুর্বৃত্তরা নিয়ে গেছে নিয়ে গেছে কিন্তু গরু হামলা করে। দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে যিনি স্বপন ঠাকুরের যিনি স্ত্রী রয়েছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আসলে ওই দিনের ওই রাতের কি ঘটনা ঘটেছিল, যদি আমাদেরকে একটু বলেন যে আসলে কি ঘটেছিল সেদিনের সেই ঘটনাটা।
সোমবার রাতে
আমি একটু ক্লোজ নিতে বলবো ক্যামেরাম্যানকে। হ্যাঁ,
হ্যাঁ, সোমবার রাতে সাড়ে সাতটার দিকে হঠাৎ করে গোয়ালের মধ্যে শব্দ হচ্ছে দেখে আমরা আর কি গোয়ালের ভিতরে আসছি। আসার পরে দেখি যে গরু খুলে নিয়ে চলে যাচ্ছে। তখন আর কি আমি বলছি কে রে কে রে বলার সাথে সাথে আমার কপালে ইট মেরে দিয়েছে। ইট মেরে দিয়ে যখনই রক্ত ঝরতেছে পাশ পাশ থেকে আর একজন এসে বাড়ি মেরে দিল। আমার বিভিন্ন জায়গায় রক্ত জমে আছে এখনও। তখন আমি বেরিয়ে গেছি, আস্তে আস্তে বেরিয়ে যেয়ে চিৎকার করতেছি, একটা লোকও আমার আশেপাশে একটা লোকও বেরোতে পারলো না। বা এমন একটা পজিশন যে তারা আর বেরোয় আসবে এই পর্যন্ত তা আসতে পারতেছে না। তখন আর কি ওরা রাত্রি সাড়ে সাতটার থেকে আরম্ভ করে রাত্রি আড়াইটে তিনটে পর্যন্ত গরু নেছে।
কতগুলো গরু ছিল আপনার এখানে?
আমার এই ফার্মে সাতচল্লিশটা গাভী ছিল আর বারোটা বাছুর ছিল।
সবগুলো কি দুর্বৃত্তরা নিয়ে গেছে?
সবই নিয়ে গেছে।
আপনাদের কি এই এই যে এতগুলো গরু নিয়ে গেছে, তো এইগুলো কি সব নিজস্ব অর্থায়নও ছিল?
না, আমাদের ব্যাংকের থেকে লোন নিয়ে এগুলো করা।
এই গরু পালনটা আপনারা আসলে কতদিন ধরে করে আসছেন এখানে?
তা প্রায় তিরিশ বছর।
এর আগে কি কখনো এই ধরনের ঘটনা ঘটেছে?
না, কোনোদিন ঘটেনি। যার জন্যে আমাদের তো কোনো এই ব্যাপারে কোনো অভিজ্ঞতা ছিল না যে আমার একটা জিনিস পুষলে নিয়ে চলে যাবে, এ ব্যাপারে তো আমার কোনো ইয়ে ছিল না।
আমরা জানি যতটুকু খোঁজ নিয়েছি এলাকায় যে স্বপন ঠাকুর একজন ভালো মানুষ ছিলেন, অর্থাৎ তিনি কিন্তু একটি ধর্মভীরু লোক ছিলেন। তো সেই জায়গা থেকে আসলে এ ধরনের পরিস্থিতি হবে আপনারা ভাবতে পেরেছিলেন কিনা?
না, আমরা এইটে কোনো দিনই ভাবতে পারিনি যে এই ধরনের কোনো ঘটনা ঘটবে আমার এই বাড়ি, এই ঘটনা ঘটবে আমরা চিন্তাই করতে পারিনি।
তো এখন আপনারা আসলে কি চান? আপনাদের
আমরা গরু কটা ফেরত চাই, আর যাতে আমি ব্যাংকের দিনা শোধ করতে পারি, এইটাই হলো কথা।
এই বিষয়ে কি কোনো আইনগত ব্যবস্থা আপনারা নিয়েছেন?
আমরা যখনই এই ঘটনা ঘটে তখনই আমরা ফাঁড়িতে রিং দেওয়ার পরে ফাঁড়ির লোকেরা বলল যে আমরা বেরোতে পারছি না, আমাদের কোনো ইয়ে ইয়ে নেই, বেরোনোর কায়দা নেই। আমার।
দর্শক, আপনারা শুনছিলেন যে স্বপন ঠাকুরের স্ত্রী তিনি কিন্তু বলছিলেন যে সেই দিনের বা সেই রাতের সেই বর্বর ঘটনা, এবং তারা দাবি করছেন যে এলাকার যারা সচেতন মহল রয়েছেন এবং সেই জায়গা থেকে সকলের সম্মিলিত প্রচেষ্টা এবং চেষ্টায় যারা সমাজে রয়েছেন তাদের পাশাপাশি প্রশাসনের প্রতি দাবি জানিয়েছেন যে এর সঙ্গে যারা জড়িত তাদেরকে কিন্তু আইনের আওতায় আনা, একই সাথে কিন্তু তাদের গরুগুলো তিনি ফেরত চেয়েছেন। তো এই ছিল মাগুরা শত্রুজিৎপুর থেকে স্বপন ঠাকুরের বাড়ি থেকে দুর্বৃত্তরা যে গরু নিয়ে গেছে তার সর্বশেষ তার এই খামার থেকে।